সরাসরি আইসা যখন এই গাড়িটা দেখবেন আপনি অবাক হয়ে যাবেন। ছাব্বিশ সাল সাতাইশ সাল paper complete, gear auto, A C okay, smart card. আসসালামু আলাইকুম। আপনারা একটা হান্ড্রেড গাড়ি কিনতে চান, তাও আবার সরাসরি মালিকের কাছ থেকে, তা হয়তো আবার স্মার্ট কার্ড, এরকম যাদের ডিমান্ড আজকে তাদের জন্য নিয়ে আসছি Toyota hundred golden colour, gear auto, A C okay, smart card, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার কমপ্লিট। আর স্মার্ট কার্ড কিন্তু হাতেই নিয়ে রাখছি ইনশাল্লাহ, ছবিটা বন্ধ করে রাখছি।
অল কমপ্লিট, নিবর চালাইব।
আপনি এই যে ভাইয়াকে দেখেন, সেলিম ভাইয়ের দেখেন, সেলিম ভাইয়ের ছবি কিন্তু স্মার্ট কার্ডে আছে, কিন্তু স্মার্ট কার্ডের ছবিটা দেখাইলাম না আর কি। কিন্তু এইখানে যে নাম্বারটা আছে এটাও কিন্তু সেলিম ভাইয়ের।
আমার নিজের স্মার্ট, নিজের গাড়ি, নিজে সব কিছু। আমি দশ বছর উপরে আমার কাছে নিজের গাড়িটা।
সে দশ বছর ধরে চালায় সেলিম ভাই। এবং সেলিম ভাই কেন গাড়িটা বিক্রি করতেছে শোনা দরকার আছে যে দশ বছর ধরে চালায় কেন চেঞ্জ, গাড়িকে চেঞ্জ করবে? চেঞ্জ করবে না, সেলিম ভাইয়ের বিজনেস খারাপ এই জন্য গাড়িটা সেল দিচ্ছি ইনশাল্লাহ। এবং এই গাড়িটা আমি দুই লক্ষ টাকা আপনাকে দিতে পারবো না। আপনার বাজেট যদি থাকে দুই লক্ষ, আপনি এই গাড়িটা নিতে পারবেন না। আপনার বাজেট তিন লক্ষ থাকলেও নিতে পারবেন না। চার লক্ষ প্লাস টাকা এই গাড়িটা নেবেন ইনশাল্লাহ। ভাই সরাসরি আইসা যখন এই গাড়িটা দেখবেন আপনি অবাক হয়ে যাবেন। আপনি ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ভাইয়া নিজে দশ বছর ব্যবহার করছে, খুব যত্ন করছে গাড়িটাকে। ভাইয়ার সন্তানের যেরকম আসলে যত্ন করে খেয়াল রাখে, আমার মনে হয় গাড়িটাকে সন্তানের থেকে কোনো অংশ কম দেখে নাই। গাড়িটাকে খুব খুব যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করছে।
আমি গাড়িটা ইউজ হয়েছে খুবই কম, খুবই কম সময় ইউজ করা হয়েছে। ফ্যামিলি নিয়ে এক জায়গায় গেছি তখন আমি ইউজ করছি।
আর আমি সেলিম ভাইয়ের হয়ে একটু বেশি বলতেছি কথা, সেলিম ভাই বলছে যে ভাই আপনি একটু বলে দিন, কারণ ভাই আমার এমনিতেই মন মানসিক ভালো নাই, বিজনেস খারাপ যাচ্ছে, গাড়ি বিক্রি করব এটা নিয়ে আমার ফ্যামিলিতে আসলে একটু টানাপোড়েন চলতেছে না গাড়িটা বিক্রি করে না, কিন্তু বিক্রি না করে উপায় নাই, এজন্য সেল দিচ্ছে আর কি। তাই সেলিম ভাই আর কি আমাকে দিয়ে কথা বলাইতেছে। আপনারা তো অনেকেই আবার বাজে মন্তব্য করেন যে কেন গাড়ির মালিকের কথা বলতে দেন না, আপনি কেন বেশি বলছেন। তাহলে ভাইয়ের মুখ থেকে আরো বিস্তারিত আমরা ইনশাল্লাহ আরো শুনবো, দেখি ভাইয়া যতটুকু বলে আমরা একটু দেখাই ইনশাল্লাহ। সেলিম ভাই, আপনি দশ বছর ধরে ব্যবহার করেন, এটার কি মোবিল প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ ঠিক মতন চেঞ্জ করেন?
জি ভাই, আমি ভাই প্রত্যেক মাসে আমি মনে করেন যে বেশিরভাগ তো আমি ইউজই করি না। আমি দুই মাস তিন মাস পর করলে হয়। আমি গাড়ি বাড়ি করি এক মাসে দুই একবার, এক মাস দুই একবার বাড়ি কি ফ্যামিলি কোথাও গেলাম গাড়ি ইউজ করি।
এক মাসে দুই একবার বাইর করেন? টায়ারের কি অবস্থা ভাইয়া?
টায়ারের পিছনে দুটো একটু দুর্বল আছে, সামনে দুটো একেবারে ফ্রেশ আছে।
সামনে দূরে একেবারে ফ্রেশ।
হ্যাঁ, একটা নতুন ফ্রেশ আছে।
ভাইয়া একটু বনেটটা টান দেন, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো। ডান পাশ এবং বাম পাশ সামনের যে দুটা টায়ার আলহামদুলিল্লাহ যা আছে আট নয় মাস চালাইতে পারবেন। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। এটা কিন্তু গাড়ির কাগজও পনেরোশো সিসি এবং গাড়িতেও কিন্তু পনেরোশো সিসির ইঞ্জিন। আলহামদুলিল্লাহ এটা গাড়িটা এসি দিয়ে আপনি এক ঘন্টা চালাবে। কতক্ষণ সেলিম ভাই?
এসি দিয়ে এক ঘন্টা চালাবে খেয়া।
না আমি টেস্টের সময়, মানে আপনি তো সারাদিন চালাইতে চালানোর কথা বলছেন, কিন্তু একটা বোতল লোক আইসা সারাদিন গাড়ি চালায় টেস্ট করে তো নিবে না, কিন্তু এক দুই ঘন্টা চালাইলে তো কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, সারাদিন চালালে সমস্যা নাই। হ্যাঁ, কন্ডিশন সব কিছু ফ্রেশ আছে। আপনি দুই মাস পরে স্টার্ট দিলে এক কি স্টার্ট হবে, একবার স্টার্ট হবে, দুইবার আল দেওয়া লাগবে না, প্রয়োজন নেই। নেই।
দুই মাস পরে যদি সেলফ মারে স্টার্ট হয়ে যাবে।
সেলফার একবার স্টার্ট হবে, না লাগবে গাড়ি আমি ফ্রি টান দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আর এই দেখেন চেসিস নাম্বার দেখেন, এই যে সাইডের বিটগুলো দেখেন, এবং এই যে সামনে আপনার প্যানেলটা দেখেন।
সব কিছু এক মিনিট আছে, কোনো ডুপ্লিকেট কিছু নেই।
এক টাকা স্টার্ট হবে। তো সেলিম ভাই বললো দুই মাস পরে এসে স্টার্ট করবেন,
দুই মাস পরে স্টার্ট দিবেন, একবারে এক টাকা স্টার্ট হবে, এক টাকা স্টার্ট হবে ইনশাল্লাহ।
এক টাকা স্টার্ট হবে। আমরা একটু দরজার বিটগুলো দেখাবো, তার আগে একটু বনাটের এই যে সামনের এইগুলো একটু দেখাই, জুড়েগুলো আপনারা দেখে নেন ইনশাল্লাহ। গাড়িটা কিন্তু খুবই টিপটপ অবস্থায় আছে ইনশাল্লাহ। সামনে একটা বাম্পার লাগানো আছে, এদিকে আবার একটু রিক্সা বেশি তো সেলিম।
বাস বাম্পারটা লাগাইছি সাত হাজার টাকা আছে, দুই মাস হয়েছে।
হ্যাঁ ভাই আপনার লোকেশনটা?
আমার লোকেশন হলো মিরপুর ইব্রাহিমপুর মণিপুর স্কুলের সামনে, মণিপুর স্কুল দুই দুই নম্বর ব্রাঞ্চের সামনে।
এদিকে যদি আমি একটু দরজার বিটগুলো দেখাই, এই যে দেখেন দরজার বিটগুলো আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, হ্যাঁ, এবং দরজার প্যাডগুলো ফ্রেশ আছে, all option auto, side manual.
জি
আপনারা চাইলে এটা অটো করতে পারবেন, হ্যাঁ, প্যাডগুলো চেঞ্জ করলে অটো হয়ে যাবে।
হ্যাঁ,
এবং এসি অনেক ভালো ঠান্ডা হয় আলহামদুলিল্লাহ। এই দেখেন এসির ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ। এবং সিলিংটা দেখেন, সিলিংটাও ফ্রেশ আছে। সিট কাভারগুলো চেঞ্জ করতে হবে, আপনার পছন্দের কালার সিট কাভার লাগাই নিয়েন ইনশাল্লাহ।
কাভারগুলো ছিঁড়ে নাই, কোনো ইয়ে নেই, তার পছন্দ লাগাই নিব, সমস্যা নাই, কোনো ছিঁড়ে নাই।
প্রত্যেকটা দরজার বিট দেখেন আলহামদুলিল্লাহ। এবং একটু ব্যাক গ্লাসটা টান দেন তো সেলিম ভাই, দেখাই দিই। এবং সামনের পিছনের সাইড গ্লাসগুলো কি অরিজিনাল আছে ভাইয়া?
জি, পিছনের গ্লাসটা পরে লাগানো হয়েছে, আর সব গ্লাস অরিজিনাল আছে।
এই যে এই যে এই চিপাগুলো দেখেন, ঠিক আছে, এগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপর আপনারা সরাসরি যে ব্যাকডালাটা দেখেন, যে ব্যাকডালার বিটগুলো দেখেন,
আর রংটা করা হয়েছে তো মোটামুটি যে দেড় মাস হয়েছে সম্ভবত, পুরো রংটা করছি আমি।
দেড় মাস হয়েছে। এগুলো দেখেন, এই যে একটু উঠায় দেখাই দিয়ে দেখেন এগুলো, এই যে স্পেয়ার চাকা, সিএনজি করা না, সিএনজি করা, পেপার সম্পূর্ণ আপডেট নাকি?
ওই স্প্রে স্প্রে চাকা আছে, এটা সিএনজি করা। হ্যাঁ জি।
পেপার সম্পূর্ণ আপডেট আছে। আউটসাইড আলহামদুলিল্লাহ তেমন কাজ নাই। আপনি এই যে দরজার বিটগুলো দেখাই আপনাদেরকে, দেখেন দরজাগুলো নিয়ে শুধু চালাবেন, পেপারসটা ফুল কমপ্লিট আছে। উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক। গাড়ি
আসলে মডেল দিয়া কিন্তু গাড়ি প্রমাণিত অনেক কিছু করা যায় না। মডেল দুই হাজার পরের মডেল গাড়ি মনে করেন যে অনেকটাই নষ্ট হয়ে গেছে, বাদ হয়ে গেছে। আবার দুই হাজার তিরানব্বই মডেল মনে করেন যে দুই হাজার মডেল গাড়ি থেকে ভালো আছে।
হ্যাঁ, এটা তিরানব্বই হইলেও গাড়িটা আপনি সরাসরি যখন আইসা দেখবেন, দেখলে মনে হবে যে এটা দুই হাজারের উপরের মডেল, এত ফ্রেশ।
হ্যাঁ, এটা তো গাড়ি তো রাখা হয়েছে ফ্রেশ, লাগাই দিব।
Toyota hundred, কাগজও পনেরোশো সিসি, গাড়িতেও পনেরোশো সিসি। এই গাড়িটার দাম পড়বে
পাঁচ লাখ টাকা বলছিলাম, চার লক্ষ ষাট হাজার টাকা গাড়ি ছাড়বো।
চার লক্ষ ষাট হাজার টাকা। সরাসরি দেখে কথা বলে নিয়ে নেবে ইনশাল্লাহ। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন। দেশ ও দেশের বাইরেতে সম্পূর্ণ ভিডিও যারা দেখলেন তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, সালামু আলাইকুম।